হ্যালো বন্ধুরা, আমার ঘরে বাইরে চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তা দেখো, আমি আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, মানে বেশি খুব রোদ ছিল, মানে অন্য দিন যেমন গরম ঠাটা পোড়ানো, তারপরে তোমার রোদের তাপ এইটা সহ্য করতে হয়, সেই জিনিসটা আজকে খুবই কম ছিল। মানে রোদ ছিল, হালকা হালকা রোদ, একটু মেঘলা মেঘলা মতো। মানে আমার দিক দিয়ে খুবই ভালো হয়েছে। আমি জানি মানে আমার মতো যাদের এত গরম লাগছিল তাদেরও আজকে একটু ঠিক হয়েছে। ঠিক মতে যত সময় একটু বৃষ্টি না হবে তত সময় তো ঠিক হবে না। তা যেটুকু মানে আজকে একটু ছাওয়া ছিল, ভালোই ছিল। তা তুমি জানো না, কাজে আজকে একটু সকাল সকাল রান্না করেছিলাম। রান্না বান্না করে তারপরে কাজ বাজ করে স্নান করে, মানে এত খিদে পেয়েছিল, সকাল থেকে কিছু খাওয়া থাকে না, প্রচণ্ড খিদে পেয়েছিল। যার জন্যে স্নান করে মেয়েকে দাদাকে যখনই ভাত বাড়তে গেছি, বন্ধুরা বললে বিশ্বাস করবা না, মানে ভাতে এত পিঁপড়া ধরেছে, মানে একটা দুটো না, একটা দুটো না, মানে গিজ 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 করছে লাল পিঁপড়ে চতুর্দিকে গামলায় ভাতের মধ্যে। অন্যদিন এরকম হয় না, মানে একটা দুটো করে লাগে দেখি পিঁপড়ে, সেটা বাদ দিয়ে দিই, কিন্তু আজকে এত প্রচণ্ড পিঁপড়ে ধরেছে, মানে ভাত খেতে ঘৃণা লাগছে যে এত পিঁপড়ে ছাড়াবো কি করে, ভাত খাবো কি করে। সেই তখনকার খিদে তখনই ছিল, আর ভাত খেতে পারলাম না। দাদা বলছে ভাত বাদ দিয়ে দাও, আমি ওই ভাত খাবো না, কেন এত পিঁপড়ে আমারও খেতে ঘৃণা লাগবে। আর সঙ্গে সঙ্গে দাদা দোকান থেকে চক এনেছে, ওই যে লক্ষণ রেখা নাকি, ওই নাকি টানলে পিঁপড়ে মারা যায়, আরশোলা মারা যায়। তা দাদা সঙ্গে সঙ্গে ওই নিয়ে এসছে, আমিও সঙ্গে সঙ্গে আবার ভাত বসিয়ে দিলাম, ডবল খাটনি, ভাত বসিয়ে দিলাম, দিয়ে মেয়ে তো খিদের জ্বালায় কেমন করছে। তারপরে আবার ঠিক আধা ঘন্টা 40 মিনিট মতো অপেক্ষায় ভাত হয়ে গেল। ভাত হওয়ার পরে তারপর দাদা আমি মেয়ে আবার খেতে বসলাম। খাবার পরপরই দাদা বলছে মনে করে ভাতের ওই গামলার গায়ে, গামলা মানে আমি হাঁড়িতে ভাত করি না কোনো দিনই, মানে আমার বিয়ে হবার থেকে আমি কোনো দিন হাঁড়িতে ভাত করি না। হাঁড়িতে ভাত করি একমাত্র আমার বাড়ি যদি কোনো লোক কুটুম্ব আত্মীয় স্বজন আসে তাহলেই আমি হাঁড়িতে ভাত করি। তাছাড়া আমাদের তিনজনের ভাত আমি অ্যালুমিনিয়াম গামলাতেই বসাই। আর বলছে গামলার গায়ে ওই লক্ষণ রেখাটা একটু টেনে, চকটা টেনে দাও, তাহলে আর পিঁপড়া রাতে ভাত খেতে গেলে আর পিঁপড়া ধরবে না। তা ভাত টাত খাওয়ার পরে ওটা টেনে দিয়েছি, সারা গামলার গায়ে পুরো একদম দাগ করে দিয়েছি। আর ভাত টাত খেয়ে উঠে মানে সকাল থেকে মনে হলো যে এবার যেন পেটটা একটু ভরলো।
তারপরে তোমার দাদা একটা তরমুজ এনেছিল, মেয়ে তো বারবারই বলছে আমি তরমুজ খাবো তরমুজ খাবো বাবা। তা বলছে খাবি, এনেছি যখন খাবি, ভাতটা খেয়ে উঠেছিস আধা ঘন্টা বস। তারপরে সে আমি একটু ভাত খেয়ে বন্ধুরা শুয়েছি একটুখানি, মানে সারাদিন কষ্ট হয় কাজ করে, তাই একটু শুয়েছি। দাদা মেয়ে সবাই মিলে তিনজনা মিলেই শুয়েছি। মেয়ে বারবারই আমাকে শুধু এরম এরম করে ঠেলছে, ও মা তরমুজটা কাটো। আসলে বাচ্চার মন, ওরা যত সময় ওই ভালো জিনিস ওদের মনের মতো হয়, যত মনের মতো জিনিসটা হয়, মানে যদি যত সময় ওরা খেতে না পারবে তত সময় মানে ওরা চুপচাপ ঠান্ডা হয়ে বসতে পারবে না। তা দাদা বলছে যাও কেটে দাও ওকে একটু, আর আমাদেরটা ঢাকা দিয়ে রেখে দাও। তাই সেই উঠলাম, উঠে ওটা কাটলাম, কেটে ওকে, ও একটু খেলো, আমারও একটু খেতে ইচ্ছে হচ্ছিলো, আমি একটু খেলাম। বেশ তরমুজটার ভিতরটা লাল আর ভালোই মিষ্টি, রস রস মতো। তা খেয়ে তারপর মেয়েকে গুছিয়ে দিয়ে ওকে পড়তে পাঠিয়ে দিলাম। আর তারপরে আমরাও গুছিয়ে গেছি, কাজে বেরিয়ে গেলাম। বেরিয়ে তারপরে সন্ধ্যাবেলা এসে আমার যা কাজ, বাড়ির দুটো একটা কাজ থাকে, তারপরে তোমাদের সাথে আড্ডা দিতে বসি, তোমাদের খোঁজ খবর নিই, আমার খোঁজ খবর দিই, এটাই আমার ভালো লাগে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর পাশের সব বাচ্চারা খেলা করছে, যে সেই আওয়াজটা আসছে। আজকের মতো টাটা, বাই বাই।